মালিকের নির্দেশে নিয়ে একাই বাজার করতে পারে কুকুর। যশোরের বিস্ময়কর রান। যশোরের মনিরামপুর উপজেলার কমলপুর জেলেপাড়ার একটি ছোট গলিতে এখন সবার মুখে মুখে একটি প্রাণীর গল্প। নাম তার রান। নামের মতোই চললে বললে যেন এই এলাকার এক অঘোষিত রান বা তারকা। সাধারণ কুকুরের চেয়ে রান একটু আলাদা, অনেক বেশ বুদ্ধিমান। তার প্রতিদিনের কাজ দেখে পথচারীরা থমকে দাঁড়ান, দোকানদাররা অবাক হয়ে তাকিয়ে থাকেন। রানের মালিক নির্মল বিশ্বাস যখন বাজারের ফদ আর টাকার থলি তার মুখে দেন, তখন সে এক মুহূর্ত দেরি করে না। কখনো বাড়ির পাশের বাজার, আবার কখনো প্রায় পাঁচ কিলোমিটার দূরের রাজগঞ্জ বাজার। দূরত্ব যেন তার কাছে কোনো বাধাই নয়। মুখে ঝুলানো ছোট ঝুঁটি, তাদের কাজের চিরকুট, বাজারের ভিড়, মানুষের কোলাহল কিংবা যানজট কিছুই তাকে লক্ষ্য করে সরাতে পারে না। পরিচিত দোকানদাররা রানকে দেখলেই বুঝে যান নির্মল বাবুর বাড়ি থেকে বিশেষ অতিথি এসেছেন। চিরকুট দেখে জিনিসপত্র গুছিয়ে ব্যাগে ভরে দিলেই রান আবার বাড়ির পথ রওনা দেয়। রানের এই অসাধারণ দক্ষতার পেছনে রয়েছে মালিক নির্মল বিশ্বাসের ধৈর্য আর ভালোবাসা। কয়েক বছর আগে তিনি গার্ড ডগ কেনার উদ্দেশ্যে যশোরের পালাবাড়ি এলাকায় গিয়েছেন, কিন্তু সেখানে তার নজর পড়ে সাদা রঙের এই বিদেশি প্রজাতির কুকুরটির দিকে। শান্ত মায়াবী চোখ তাকে আকৃষ্ট করে। প্রায় উনিশ হাজার পাঁচশো টাকায় তিনি রানকে বাড়ি নিয়ে আসেন। সেই থেকে রান তাদের পরিবারের অবিচ্ছেদ্য সদস্য। রান শুধু বাজারই করে না, তার আদব কায়দাও চমৎকার। নির্মল বিশ্বাস তাকে ইংরেজি ভাষায় নানান নির্দেশ শিখিয়েছেন। কাম, গো, সিট এসব নির্দেশ সে মুহূর্তেই পালন করে। এমনকি হাতের ইশারাও বুঝতে পারে। বাড়ির বাচ্চাদের সঙ্গে রানের বন্ধুত্ব দেখার মতো। তারা স্কুলে গেলে রানও পিছন পিছন নিয়ে স্কুলে গেট পর্যন্ত পৌঁছে দিয়ে আসে। তবে রানের এই যত্নে খরচ কম নয়। নির্মল বিশ্বাস জানান, প্রতিদিন তার খাবার ও যত্নে প্রায় চারশো থেকে পাঁচশো টাকা খরচ হয়। মুরগির মাংস তার প্রিয় খাবার। নিয়মিত গোসল, যত্ন আর পুষ্টি খাবার তাকে আরও চঞ্চল ও সুস্থ রেখেছে। রানের ভিডিও ইতিমধ্যে ইউটিউব এবং ফেসবুকে ভাইরাল। দূর দূরান্ত থেকে মানুষ তাকে দেখতে আসছেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর তার জীবনযাপন নিয়ে ভিডিও করছেন। অনেকেই রানকে কেনার প্রস্তাবও দিয়েছেন। নির্মল বিশ্বাস জানান, একবার তাকে দশ লক্ষ টাকার অফার দেওয়া হয়েছিল, কিন্তু টাকার কাছে হার মানেনি ভালোবাসা। নির্মল বিশ্বাসের স্ত্রী সুচিতা বিশ্বাসও রানকে নিজের সন্তানের মতো যত্ন করেন। স্বামীর অনুপস্থিতিতে তিনি রানকে বাজারে পাঠান। মানুষে মানুষের সম্পর্ক যেমন ভেঙে যাচ্ছে, সেখানে একটি প্রাণীর এমন বিশ্বস্ততা সত্যিই বিস্ময়কর। ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিতে পারেন। ধন্যবাদ।